ইমান ধ্বংসর মূল কারিগর হচ্ছে কোথা থেকে তৈরি হচ্ছে জানেন? শিক্ষার আঙনা থেকে। শিক্ষিতরা তৈরি করছে এই মডেলটা যে ইসলামকে ধ্বংস করে দাও। আপনারা পৃথিবীর ইতিহাস খুলবেন, আমি মূর্খ দিকে বলিনি, আমার চাষিবাসী ভাই দিকে বলিনি, যারা শিক্ষিত আছেন, M A B A pass, doctor master আছেন, তারা গুগলে সার্চ করবেন, পৃথিবীর ইতিহাস খুলবেন। আজকে যে দেশটার নাম স্পেন, ওই দেশটা কোনো ইহুদিদের দেশ ছিল না, ওটা মুসলিমদের রাষ্ট্র ছিল। আজকে জানেন, আপনার ছেলে কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, পহেলা এপ্রিল পালন করে আমাদের যুবকরা যুবতীরা, করে না করে না? আমাদের দেশে পরব পালন হয় পহেলা এপ্রিল, এপ্রিল ফুল পালন করা হয়। তোমার প্রফেসরকে, তোমার মাস্টারকে, তোমার প্রিন্সিপালকে জিজ্ঞেস করো, স্যার এই যে পহেলা এপ্রিল এপ্রিল ফুল পালন হচ্ছে, স্যার একবার এর ইতিহাসটা তো বলুন, এর উৎপত্তি কোথায়, কোন জায়গা থেকে এলো, কিভাবে এলো, বলার ক্ষমতা রাখে না। কেন? এই পহেলা এপ্রিল যদি এই পরবটা এসছে, মুসলমানদের রক্তর হুলির বদলে পহেলা এপ্রিল এসছে। অনেকের জানা নেই। মুসলমান যুবক আর যুবতীরা শোনো, যারা স্কুল কলেজে গিয়ে এপ্রিল ফুল পালন করো, আমি বলে যাচ্ছি, তুমি নামাজ পড়ার পরও তোমাকে জাহান্নামের উত্তর অধিকারী হতে হবে। ওই জন্যে কালকের জালসায় বলেছি, এই যে যুগটা শুরু হয়েছে, বড় বড় মাদ্রাসা হবে, বড় বড় মসজিদ হবে, এসিওয়ালা মসজিদ হবে, মসজিদে নামাজিও থাকবে, কিন্তু একশোটার মধ্যে আটানব্বইটা নামাজি জাহান্নামের উত্তর অধিকারী হবে। এই যুগেতে আটানব্বইটা লোক জাহান্নামে যাবে নামাজ পড়ার পরেও, তাহাজ্জুদ পড়ার পরেও, কোরআন পড়ার পরেও। আপনার মনে মনে হবে, হুজুর ই কি কথা বলছে, আমি নামাজ পড়ে জাহান্নামে যাব? হান্ড্রেড পার্সেন্ট যাবেন। তার কয়েকটা কারণগুলো আমি আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। আপনি নামাজি, অথচ সেই পাপ আপনার বাড়িতে, সেই পাপ আপনার পরিবারে, সেই পাপ আপনার কাছে। কোরআনে ওই জন্য আছে, সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। হে নবী বলে দাও, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। তোমাদের কাছ থেকে অল্প সংখ্যক, আর তোমাদের পূর্ববর্তী যারা চলে গেছে, যাদের জন্য তোমরা বলতে নামাজ ভালো জানতো না, দোয়াটা ভালো জানতো না, তাদের আখলাক, তারা কোরআন ভালো পড়া জানতো না, কিন্তু তোমাদের থেকে তারা বেশি জান্নাতে যাবে।
তার কারণগুলো শুনেলেন। এখন পাঁচ ওয়াক্তের নামাজও পড়ে, ভাইয়ের হক মেরে খায়। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, প্রতিবেশীকে কষ্ট দেয়। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, সুদও খায়। পাঁচ ওয়াক্তের নামাজও পড়ে, লটারির টিকিট কাটে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লোকের ক্ষতি করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভাইয়ে ভাইয়ে কথা নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মা বাবাকে ভাত দেয় না, তাহাজ্জুদের নামাজ পড়ছে। তো তাহাজ্জুদের থেকে বড় তাহাজ্জুদ তোর মা বাবার সঙ্গে ভালো আচরণ করাটা তোর নাই। অথচ তুই বলছিস আরে হজ করতে গেছে, উমরা করতে, অথচ মায়ের সঙ্গে কথা বলে না। তোকে ওইখানে জুতো মারবে ফেরেশতারা, তোর একটা ইবাদত কাবা ঘরে কবুল হবে না। তুমি মনে করছো সহজ ইসলাম? আল্লাহর কসম, আল্লাহ যতটা সহজ করেছেন ততটাই তোমরা কঠিন করেছো ইসলামকে। বেঈমান কাফেরদের চক্র জানেন কি? পহেলা জানুয়ারি মুসলমানরা পালন করে, ক্রিসমাস গেছে পঁচিশে ডিসেম্বর। আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি মুর্শিদাবাদে বহরমপুরের কথা বলবো না, আমার বর্ধমানে আর কলকাতায় আমার পঁচিশে ডিসেম্বর জলসা ছিল অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা। আমি বারাসাতের ওপর দিয়ে গেছি, হাড়োয়ার ওপর দিয়ে কলকাতা হয়ে দক্ষিণেশ্বর হয়ে গেছি। হাজার হাজার মুসলমান যুবক আর যুবতী তারা ক্রিসমাস পালন করেছে। এদিকে যারা মুসলমান ভাববে, আমার ভাই যারা পহেলা জানুয়ারি পালন করে, আমি তোমাদিকে জানাতে আসছি, হে আমার যুবকেরা, তুমি পহেলা জানুয়ারি ফিস্টি করবে আর মদের বোতলের ফোয়ারা চালাবে, তোমার ঈদের নামাজ কি খ্রিস্টানরা পড়তে আসে? এ কথা বলে না কেন? ইহুদিরা আপনাদের মসজিদে আসে ঈদের নামাজ পড়তে? ঈদগায় আসে না। তোমার মুখে পিশাব করে, তারা জানে তোমাকে ঘৃণা করে মন থেকে, আর তুমি তার ধর্মকে নিয়ে মাতামাতি করো। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। তুমি যদি পহেলা জানুয়ারি, তোমার পহেলা মহরম ভালো লাগলো না, আরবি মাসের প্রথম মাস কি? মুহররম মাস। আরে অনেক মুসলমান জানে না, এটা আমি চ্যালেঞ্জ ছুড়লাম। অনেক মুসলমান জানে না, পহেলা জানুয়ারিটা জানে, পহেলা বৈশাখটা জানে, হারামখোর পহেলা মহরমটা জানে না, আরবি মাসের প্রথম মাস অনেক মুসলমান জানে না। তো তুমি নবীকে মহাব্বত করো কি? আরে পহেলা মুহররম তোর, দশই মুহররম তোর, ঈদ তোর, বাকরা ঈদ তোর, শবে বারাত আছে তোর কাছে, তারপরও আবার কি চাস? বেঈমান কাফেরদের আখলাকগুলো, ব্যভিচারের রাস্তা চাও। হাজার হাজার মুসলমান যুবতী, শিক্ষিতদের কথা বলছি, আপনাদের মনে হচ্ছে আমি গল্প গুজব করছি না। মুর্শিদাবাদে সব থেকে বড় ভাইরাস ছড়িয়েছে মুর্শিদাবাদে শিক্ষিত সমাজের মধ্যে। আমার বর্ধমান, সেখানেও অত ভাইরাস নাই মুসলিমদের মধ্যে যতটা মুর্শিদাবাদ আর মালদা আর নদিয়া ডিস্ট্রিক্টে ছড়িয়েছে মুসলমানদের মধ্যে। ভাইরাসটার নাম বললে আপনারা আটকেই যাবেন, উলামাদের বুক কেঁপে যাবে, পায়ের তলা কেঁপে যাবে। সেটার ভাইরাসটার নাম হচ্ছে সমকামী। জোরে বলুন না নাউজবিল্লাহ। যদি বলেন প্রমাণ দেন, পেপার খুলুন, মোবাইলে আমি দেখেছি খবর সম্প্রচার হয়েছে। বহরমপুর পেরিয়ে গেলেই সাগরদিঘি থানা পড়বে, পড়বে না পড়বে না, নবগ্রামের পরেই সাগরদিঘি। আমি জলসা করেছি সাগরদিঘি থানায় একটা গ্রামে, আমি গ্রামের নামটা করব না, একটা মুসলমান মেয়ের বিয়ে হয়, শ্বশুর বাড়ি চলে যায় বিয়েতে, এক সপ্তাহ যেতে না যেতে স্বামীর সাথে ঝগড়া করে পালিয়ে আসে, আবার বুঝিয়ে পাড়ি দিয়ে আসা হয়, আবার এক সপ্তাহ পরে দু সপ্তাহ পরে ঝগড়া করে পালিয়ে আসে। তো সব সময় দেখবেন আমাদের দেশে একটা খারাপ নিয়ম আছে, অ্যাক্সিডেন্ট হলেই বড় গাড়ির দোষ হয়। ঠিক বলছি না ভুল বলছি? দোষ কার? বড় গাড়ির। লরির তলায় গিয়ে মোটরসাইকেলওয়ালা ঢুকেছে, কি লরিওয়ালার কিছুই দোষ নেই, কিন্তু দোষ গাড়িটা তার বড়। ওই জন্যে বেশিরভাগ সময় পুরুষ দিকেই অপরাধী করে দেওয়া হয়, বিবেচনা করা হয় না। সেই ছেলেটা অবাক, আমার স্ত্রীর সঙ্গে আমি ভালো ব্যবহার করছি, আমার নামে এমন অভিযোগ করছে। কয়েকটা ছেলেটা তার গ্রামের কিছু ছেলের সঙ্গে যোগাযোগ করে বললে, বাবা ভাই দেখ তো, আমার মনে হচ্ছে মেয়েটার অন্য কারোর সঙ্গে রিলেশন আছে। বললে যে না না, এরকম তো কিছু ব্যাপার জানি না। সেই গ্রামের কয়েকটা যুবক তারা টিকিল দিতে লাগলো যে মেয়েটা বাপের বাড়িতে এসে করে কি, রাত্রে সই কোথায়? একটা বান্ধবীর বাড়িতে সইছে, বান্ধবীর সাথে। এরা টিকিল দিয়েছে জাইলা দিয়ে, দেখেছে ওই দুটো মেয়ে তারা দুজন মিলে সেক্স করছে। জোরে বলুন নাউজবিল্লাহ। ধরে এই ছেলে দুটো অত্যাচার করেছে, মারধর করেছে, এদের ভুল হয়েছে। এই জিনিসটা গ্রামের উলামাদের কানে পৌঁছাতে হতো। এই ধরনের জিনিস ধরা পড়লে আপনারা বিচার করবেন না, আমাদিকে দায়িত্ব দিবেন উলামাদিকে, আলেম দিকে, ইমামকে। এগুলো বুঝিয়ে কাজ করতে হবে, তাদেরকে কোরআন হাদিস দিয়ে তাদের মাথা ধুলাই করতে হবে। কেন জানেন? ভারতের সুপ্রিম কোর্ট সমকামীতে রায় দিয়ে দিয়েছে, কেউ যদি সমকামী হয় তার অপরাধ নয়। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা ঐতিহাসিক রায় নয়।
সুপ্রিম কোর্টকে আমি সম্মান করি, তার চেয়ারকে আমি সম্মান করি, কিন্তু আমি মনে করি সেই চেয়ারে বসে যে রায় দিয়েছে সে নিজে সমকামী, তার জন্য এটা রায়টা দিয়েছে, তাকে আমি সম্মান করি না। সে আমার কাছে সম্মানের পাত্র নয়, ওই চেয়ারটা আমার কাছে সম্মানের পাত্র। বড় কষ্ট কোথায় জানেন? এটা শুধু মুসলমানদের ক্ষতি নয়, গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি, গোটা ভারতের সমস্ত জাতির ক্ষতি। অনেকে বৃদ্ধ বাবাজি আছেন, অশিক্ষিত আছেন, অনেকে বুঝতে পারছেন না সমকামী মানে হুজুর কি বলছে। সমকামী মানে পুরুষে পুরুষে বিয়ে করা, নারীতে নারীতে বিয়ে করা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছে, হযরতে লূত নবীর কওমকে। এই পাপের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করেছেন, লূত নবীর বিবিকে আল্লাহ কোরআনে জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন। তার জন্য এটা আর রদ করা হবে না, স্বামী নবী হওয়ার পরেও তারা জাহান্নামে যাবে। আপনি ভাবুন, যদি নবীর বিবি জাহান্নামে যায় তো তুমি কোন বাপের বেটা যে তুমি রেহাই পেয়ে যাবে? বুঝতে পারেননি কথাটা? একটা নবী পাইগাম্বার, হাবি পাইগাম্বার, তার বিবিকে যদি আল্লাহ জাহান্নামে দেয় এই পাপ করার কারণে, তুমি এই পাপ করে তুমি যদি বলো হুজুর আমাদের সমাজে তো গোলমাল কোথায় জানেন তো, মদ খেয়ে মারা গেলেও আমাকে ডেকে আপনি মিলাদ পড়ান। হুজুর তিন বোতল মদ খেয়ে মরে গেছে, হুজুর মিলাদ পড়িয়ে দেন, আমি মিলাদ পড়িয়ে দিয়ে এসে কি দোয়া করব বলুন মাতালের লেগে? আপনাদের মধ্যে কেউ শিখিয়ে দেন হুজুর এই দোয়াটা করবেন, কেউ আছেন? কি দোয়া করবো? আল্লাহ তিন বোতল মদ খেয়ে মরে গেছে, আমাকে হায়ার করে এনেছে, পাঁচ হাজার টাকা দিবে, দেশি মুরগি দিয়ে ভাত দিবে, এর বাপকে যা হোক করে জান্নাতে দিয়ে দাও বিরহমাতে করো। সে হুজুরকে মারবে না? মারবে না ফেরেশতারা? তুমি মাতালকে শুনেলেন, আমি তো এই হুজুরের ইয়াসিনের কথা বলছি, আমি যাত্রার দলিল দেব না, একজন নবীর দলিল। আপনারা যারা বসে আছেন এখানে, আপনাদের কারুর সন্তান যদি পুকুরে ডুবে যায় আর বাপ যদি চোখে দেখে, ঝাঁপ মারবে না? মারবে না? সাঁতার না জানলেও ঝাঁপ দেবে, যেহেতু পিতৃ স্নেহ জেগেছে, সন্তানকে বাঁচাতে হবে। হাজরতে নূহ নবী নৌকার উপরে আছে, তার কম এমনকি তার সন্তান পর্যন্ত হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। নূহ নবীর মনেতে পিতৃ স্নেহ জেগেছে, থাকতে পারেনি, আল্লাহর কাছে হাত তুলে বসলেন, ও আল্লাহ এ আমার ওরস জাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ বললেন, ধমক দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। আমি আপনাদেরকে বলে যাই, যদি প্রকাশ পাওয়া যায় এই ছেলেটা সমকামী, প্রকাশ পাওয়া যায় এই মেয়েটা সমকামী, প্রকাশ পাওয়া যায় এই লোকটা নাস্তিক, আল্লাহ মানে না, রসুল মানে না, কোরআন মানে না, দিন মানে না, সে যদি মুসলমান ঘরেও বসবাস করে তার জানাজা পড়া লাগবে না। কুকুরকে খাইয়ে দাও, রাস্তায় ফেলে দাও, নাহলে শিয়ালে কুকুরে খেয়ে নে। কিন্তু তার দাফন কাফন করলেই পাপ হবে, যারা করবে তারা গুনাহগার। লিখেলেন কাগজ থাকে তা। কোনো যদি আপনাদের বাপের বেটা মুফতি থাকে, আমি আবার মুর্শিদাবাদে আমি প্রায় আসছি, পরশু আবার আসবো আমি বেলডাঙ্গা, জুতোর মালা পরবো সেই মুফতির। যদি বলে নাস্তিকের জানাজা পড়া যাবে, নাস্তিকের দাফন কাফন করা যাবে, মুসলমান ঘরে যদি বাস করে তারপরেও তার দাফন কাফন করা হারাম, তার জানাজা পড়া চলবে না, তার দাফন কাফন করা যাবে না, তার জন্য দোয়া করা যাবে না। আল্লাহর কাছে আল্লাহ নারাজ হয়ে তোমাকে ধ্বংস করে দিবে। যেহেতু আমার আল্লাহকে অস্বীকার করেছে, তার জন্য আমার আল্লাহর কাছে স্থান নেই। আল্লাহ তাআলা লূত নবীর কমকে রুটির মতো পাল্টিয়েছে, ভাইরাসটা এমন ছড়িয়েছে, আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই হরিহরপুর এলাকাতেও আছে, আমার কাছে খবর আছে, এই এলাকাতেও এমন মুসলমান যুবক আছে যারা সমকামিতে লিপ্ত আছে, এমন মুসলমান যুবক আছে বেলডাঙ্গাতে সমকামিতে লিপ্ত আছে অনেক, বিশেষ করে মুর্শিদাবাদে এই গুনাহটা বেড়ে গেছে, মুর্শিদাবাদে বেড়েছে এই পাপটা। আমার বর্তমানে আমার থানায় পাবেন না।